আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা তোমাদের জন্য খুবই সুন্দর কিছু এক্সক্লুসিভ টপস নিয়ে আসছি। এটা কিন্তু কোটি টপস যেটা বলে ওটা টু পিসের স্টাইল থাকবে, ঠিক আছে? ভিতরে কিন্তু আর একটা ফাট থাকবে। এটা কিন্তু কোটি টপ যেটা ওটাই। আপুরা যারা অনলাইনে কেনাকাটা করবেন, ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ফার্স্টে খুবই সুন্দর একটা আকাশি কালার দিয়ে শুরু করছি। দেখেন কালারটা কতটা ইউনিক, দেখেন খুবই সুন্দর। আর এখানে তিনটা তিনটা ছয়টা নয়টা বাটন আছে আপুরা। আর ভিতরে পাটটা দেখেন, আর এটা কিন্তু কোটি স্টাইল থাকবে, আর সাইডে কিন্তু বেল থাকবে। এটার কিন্তু কাপড়টা থাকবে আপুরা সিল্কের মধ্যে, ঠিক আছে? যারা অনলাইনে কেনাকাটা করবেন, ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, ওই নাম্বার কন্ট্যাক্ট করবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এটার প্রাইস রাখা যাবে মাত্র সাতশো টাকা রাখা যাবে, ঠিক আছে? মাত্র সাতশো টাকা রাখা যাবে। এটা কিন্তু সেমি লং এর মধ্যে, এটা কিন্তু শর্ট না পুরো। প্রাইস মাত্র সাতশো রাখা যাবে। এই একটা কালার আছে ইয়েলো কালারটা কতটা ইউনিক আপুরা দেখেন, ইয়েলো কালারটা খুবই সুন্দর। কাপড়গুলা কিন্তু একদম সফটের মধ্যে থাকবে। এটার সাইজগুলো কিন্তু ফ্রি সাইজ থাকবে। প্রাইস মাত্র সাতশো। এই একটা কালার আছে, এই কালারটা খুবই সুন্দর। এটার কিন্তু এটার সবচেয়ে আকর্ষণ হচ্ছে এটার সাইডে কিন্তু বেল্ট আছে, আপনারা ছোট বড় করে পড়তে পারবেন। আর এটা কিন্তু সেমি লং এর মধ্যে হবে। হাতার স্টাইলটা দেখেন খুবই সুন্দর, প্রাইস মাত্র সাতশো।
আমাদের এখন পরে।
এই একটা কালার আছে, এই কালারটাও খুবই সুন্দর, দেখেন অনেক সুন্দর কালারটা। সেম প্রাইস মাত্র সাতশো টাকা। আর যারা আমাদের দোকানে আসতে চান তারা চলে আসবেন ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা একশো সাতত্রিশ নম্বর দোকান, দশ নম্বর গলি, ফাতেমা ফ্যাশন। যারা অনলাইনে কেনাকাটা করবেন ফেসবুক বায়োতে নাম্বার থাকবে, বা যারা ইউটিউবে দেখবেন ফেসবুক ইউটিউবে দেখলে স্ক্রিনে নাম্বার থাকবে, ওই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।